ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে।
Hi guys, good evening, welcome to my channel Anahim. আর এখন হচ্ছে গিয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে। এখন রাত্রি বাজে মোটামুটি নটা। তো নটার সময় এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। আর আমার সাজ পোশাক দেখে তো বুঝতেই পারছো, এই শাড়িটা তো এর আগেও নিশ্চয়ই দেখেছিলে, মাসির বিয়েতে পরেছিলাম, মানে বোনের শাড়ি এটা, ঠিক আছে। তো হাতের সামনে কিছু না পেয়ে আমরা সবাই এরকমই করেছি যে যে যারটা হাতের সামনে পেয়েছি সে তারটাই হচ্ছে গিয়ে পরে চলে এসেছি, ঠিক আছে। তো এরকমভাবেই আমরা কোনো রকম সেজেছি। আর এই কি সাজবো বলো তো, যা গরম, এই গরমের মধ্যে কি আর পারা যায়? তার এই গরমের মধ্যে। আর এই শাড়িটা হচ্ছে ভীষণ মোটা, এটা হচ্ছে এই শীতকালের শাড়ি। তো গরমকালের মধ্যে যদি শীতকালের শাড়ি পরা হয় তাহলে কেমন হয় বলো? আর মা তো মায়ের শাড়িই পরেছে, মায়ের লুকটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার খোপাটা কিন্তু ফলস, তোমরা বুঝতেই পারছো যে এত বড় আমার চুল নয় যে এত বড় আমার খোপা হবে। আর ফুল আনতে পারিনি, ফুল আনবো ভেবেছিলাম, তো সেখানে ফুল আনতে পারিনি, তাই আমার কাছে একটা ছিল রেডিমেড, তো ওটাই আমি মাথায় লাগিয়ে নিলাম। একটা লাগানো নিয়ে দরকার। আর এই ফুলটা জানো তো অনেকেই দেখে কিন্তু বুঝতে পারে না হুটহাট করে যেটা হচ্ছে গিয়ে অরিজিনাল নয়। তো চলো বিয়ে বাড়িতে ঢুকি, তারপর আবার সব শেয়ার করছি তোমাদের সাথে, কেমন? তো দেখো চলেই তো এসেছি বিয়ে বাড়িতে, দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ির সামনে এটা। আর হ্যাঁ, তোমাদের যেহেতু এর আগের ভিডিওতে বলেছিলাম যে এটা পুরোপুরি ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে হচ্ছে গিয়ে সমস্ত কিছু অর্গানাইজ করা হয়েছিল। তো ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে কীরকম কী সাজিয়েছিল একটু তোমাদেরও দেখিয়ে দিই। সামনের লুকটা, ডেকোরেশন সমস্ত কিছু সবই খুব সুন্দরই হয়েছিল, জানো তো, ভীষণ সুন্দর হয়েছিল। তো আমিও ঢুকতে ঢুকতে তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে মানে আমি ওপরে গেলাম প্রথমে, মানে নিচে কিছুই ছিল না, ওপরে গিয়ে হচ্ছে গিয়ে বরের সাথে দেখা করেছি, সবার সাথে দেখা টাকা করে তারপরে একটু ফটো ফটো তুলেছি। এই যে ওদের দুজনের ফটোটা এখানে ছিল। আর এইভাবেই হচ্ছে গিয়ে সব কিছু ওখানে সামনে স্টলগুলো মানে কাউন্টারগুলো ছিল, ঠিক আছে। তো এইভাবেই হচ্ছে গিয়ে সাজানো গোছানো হয়েছিল সবটা। আর ভেতরটাও তোমরা দেখে নাও, বেশ খুব সুন্দর হয়েছিল। আর তারপর এখানে এসে সবার সাথে দেখা টাকা করে একটু ফটো মটো তুলে নিয়ে তারপর হচ্ছে গিয়ে এখানে আমরা, আমি আর আমার বোনের সাথে হচ্ছে গিয়ে আইসক্রিম শেক খাচ্ছিলাম। তো বললাম যে এটুকু একটু আনি আমাদের সাথে ভিডিও করে দে। তো ভাইকে বলেছিলাম এটুকু আমাদেরকে একটু ভিডিও করে দিতে, তো ও ওটুকুই করে দিয়েছে। তো তারপরে আবার দেখ।
মনা, মনা একটা হাই কর বাবা।
ঢুকিতে ঢুকিতে সব কটা একসাথে। এর জন্য বলি গরমকালে বিয়ে করা উচিত।
হ্যাঁ ভাই,
না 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 না,
আরে এর জন্য তো দেখা আছে সরকারি কাজ গো,
এ
এর জন্য তো দেখে রাখ।
না না, একটা একটা গ্রামের মেয়ে হলে
গ্রামের মেয়ে।
না না কেন না, ও তো বেদের মেয়ে, ও তো বেদ কাকুর মেয়ে।
বেদের মেয়ে। আর তাহলে রাধা, বস্তির মেয়ে রাধা।
রাধা তো কি কৃষ্ণর বউ
না, বস্তির মেয়ে রাধা।
না, বস্তির মেয়ে রাধা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো গাইজ এতক্ষণ বাদে তোমাদের সামনে আসতে পারলাম, পুরো বিয়ের রিচুয়ালসটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, মানে আমি যতটুকু পেরেছি করেছি। তারপরে আমি খেতে চলে গেছিলাম, ডিনার করতে গেছিলাম, বোনের হাতে ফোন দিয়ে নিয়েছি, তো বোন ভিডিও করেছে সমস্ত কিছু, ঠিক আছে। তো কেমন কি ও ভিডিও করেছে আমি কিন্তু জানি না। ভিডিও ভালো লাগলে একটু করে লাইক মানে কমেন্ট করে দিও। আর আরও হচ্ছে গিয়ে সব থেকে বড় কি কথা বলো তো, আমার খুব ভালো লেগেছে, কারণ এর আগে যে আইবুড়ো ভাতের ভিডিওটা ছিল সেই ভিডিওটা হচ্ছে গিয়ে বোন বোনের বরের সাথে বরকে দেখিয়েছে। তো দেখাতে হচ্ছে কি আমাকে তো চিনেই গেছে, যখন আমার সাথে ইন্ট্রোডিউস করাতে নিচ্ছে তখন বলছে আমি তো চিনি না, নিজেকে না সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে এই কারণে। তারপরে আমি তো হচ্ছে গিয়ে বড় দিদি, বুঝতেই পারছো, একটু বড় বড় ব্যাপার স্যাপার লাগছে আমার, ঠিক আছে। তো এখন সবাই ক্লান্ত, অনেকটা রাত হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে রাত্রি বারোটা পনেরো বাজে জানো তো, সবে আমাদের ডিনারটা হলো, এবার যাবো সবাই আস্তে আস্তে বাড়িতে। আর ঘেমে নিয়ে তো অবস্থা খুব খারাপ, আর এই গরমে এই মোটা শাড়ি সাংঘাতিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে না তো, অর্ধেক হয়ে যাচ্ছে, হাঁটতে পারছি না, চলতে পারছি না, খুব অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
তো বোনের বরকে তো তোমরা দেখলেই। সব কিছু মিলিয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর তো কিছু তোমাদের সাথে শেয়ার করার নেই। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর আমাকে ভালো লাগলে, আমার চ্যানেলটা ভালো লাগলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।
না, ওটা তুই পড়তে পারবি না, যাদের বিয়ে হয়েছে তারাই পড়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা তুলে দিই।